চলছে মুসলিম সম্প্রদায়ের রমজান মাস। এই রমজান মাসে ইফতার করালেন দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট পুরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান প্রদীপ্তা চক্রবর্তী। ইফতার দেন কুমারগঞ্জ ব্লকের পাঞ্চুল অঞ্চলের খারুন সংসদে। মুসলিম মহিলা নিয়ম অনুযায়ী সারাদিন উপবাস থেকে সূর্যাস্ত যাবার পর একই সাথে একত্রিত হয়ে তাদের রোজা অর্থাৎ উপবাস ভাঙে। তারপর পুরুষ মহিলা একত্রিত হয়ে সকলে একসাথে জল খেয়ে ফলমূল খেয়ে তাদের রোজা ভাঙে। সেই গোটা ইফতার পার্টি নিজ খরচে করান। তৃণমূল নেত্রী তথা বালুরঘাট পুরসভার ভাইস চেয়ারম্যানের এই উদ্যোগের প্রশংসা করেন মুসলিম মহিলা সহ অনেকেই।
এখানে এসেছি খারুনে। এখানে আজকে আমি সবার সাথে হচ্ছে ইফতার করলাম। আমার যারা মুসলিম ভাই বোনেরা রয়েছেন তাদের সাথে করলাম, খুব ভালো লাগলো। ধর্ম যার যার, উৎসব সবার, সুতরাং সবাই সব কিছু বাদ দিয়ে মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা, এটাই আমাদের মানুষ হিসাবে কর্তব্য। এখানে
কি বলবো, এখানে খারুন গ্রাম ইফতার হলো, খুবই ভালো হলো, খুবই ভালো লাগলো। এই তো একসঙ্গে সবাই মিলে থাকলাম। দিদি আসলো, দিদির সঙ্গে আমরা সবাই মিলে একসঙ্গে ইফতার করলাম।